আপনি এই হাতির যেই গলা, কথা বুঝতেছেন, গলা বরাবর ইটটা আপনি ধরেন, ও ধরছে। আর ডাক্তার বলল একটা হেমার হাতুড়ি নিয়ে আসেন, আনলো। আর ইট ধরলো, সমানে ইটের উপরে যে বাড়ি দিল, বেলটা যে এইখানে ছিল বেলটা গেল ফেটে, ফেটে যাওয়ার পর গল গল করে পেটের ভিতরে বেল চলে গেল। হাতি এখন কিছুদিন পরে একজন শিল্পপতি মাছ খেতে গিয়ে গলায় বাজছে কাটা, গলায় বাজছে কি কাটা। এখন তাড়াতাড়ি দৌড়ে আসছে, মানে অবশ্য এমন একটা সময় যেই সময় ডাক্তার থাকার কথা না, আইসা দেখে কম্পাউন্ডার বসে আছে। এরে বলতেছে যে এই শুনো, আমার এই বসের শিল্পপতি সাহেবের এই অবস্থা হয়েছে, গলার মধ্যে কাটা বিঁধেছে, এখন কি করে যায়? কোনো সমস্যা নাই, ডাক্তার নাই তো কি হয়েছে, আমি তো আছি। তা ঠিক আছে চলো। উনি গেছে, কি সমস্যা কি? এখানে কাটা বাজছে, কোন জায়গা? এই জায়গা, হ্যাঁ আচ্ছা, একটা ইট নিয়ে এসেন। কি নিয়ে এসেন? ইট। বাস ইট একটা নিয়ে আসলো। আর তার ছেলেরে বললো ইটটা এইখানে ধরেন। বলো কি? বলে হ্যাঁ ধরেন ইট, চিকিৎসা করবেন। ভয়ানক চিকিৎসা নয়, সুবিধাজনক চিকিৎসা, দেখেন কি হয়। ইট ধরলো আর সমানে হাতুড়ি দিয়া মারছে টাক। হাতি আর মানুষ এ কি এক? কথা বলেন তো ভাইয়েরা আমার। এজন্য ফতুয়া একরকম দিলে হবে না, মূলনীতি একরকম খাটালে হবে না। তাখতালিফুল আহকাম বিইখতিলাফিল আমাকিনি ওয়াল আজলাম, স্থানকাল পাত্র ভেদে আপনাকে ফতুয়া দিতে হবে। ও তো দেখছে যে পশু ডাক্তার পশুটা এইভাবে ছাড়াইছে, তা এ তো মানুষ, তা আমি এই কেস করলেই তো কাটাটা বুঝি সরে যাবে। ও তো সমানে দিছে একদম, বেটা যাও বাস্ত তাও ইন্নালিল্লাহ ফরমাইছে জায়গায়। তো বন্ধুগণ, এজন্য জায়গা বুঝে ফতুয়া, জায়গা বুঝে সুবিধাজনক নয়। ফতুয়াটা হলো এমন যে আপনি দাও নিয়েছেন না, দাও দিয়ে সোজা একটা কোপ, বন্দুক নিয়েছেন কার্তিস দিয়ে সোজা একটা গুলি, যে হুজুর বলে কি এদিকে ডাকাইতে হুজুর। তার মানে হলো দায়ী ইলাল্লাহ যিনি, তিনি মানুষকে ইনক্লুসিভ করবেন, খুব কাছে টেনে নিয়ে আসবেন, তিনি খুব সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে সুন্দর করে বলবেন। কিন্তু ফতুয়া ওটা ই নিয়ে বি নিয়ে সাজিয়ে গুছিয়ে এদিক সেদিক যাবার কোনো সুযোগ, ও সমানে যেটা আছে সেটা হবেই হবে। বউ তিন তালাক দিছে, কিরকম দিছিলেন না দিছেন, বাস ও তালাক হয়ে গেছে শেষ। আপনি এই কেসটা করেছেন, ফতুয়া এটা বলে, বা এটাকে আর গ্রহণ করার কোনো সুযোগ নাই। এটা ফতুয়া, ফতুয়া খুব মজবুত জিনিস। তো ভাইরা আমার, স্থানকাল কাত্রবেজে ফতুয়া, গরুর গোশত হালাল। একটু আগে আল্লাহ বললেন উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআম, গৃহপালিত পশু এর গোশত তোমাদের জন্য হালাল করা হলো। হালাল করছেন আল্লাহ। এখন আবার এইটা হারাম হয়ে যাবে, এইটাই আবার এই পশুগুলো হারাম হবে। আল্লাহ বলেছেন গায়রা মুহিল্লিস সাইদি ওয়া আনতুম হুরুম, তোমরা যখন হারাম অবস্থায় হয়ে যাবে, অর্থাৎ ইহরাম বাঁধবে হজের জন্য, ওই সময় তোমাদের জন্য এই পশুর গোশত, এই শিকার করা এটা হারাম। মানে আপনি ইহরামরত অবস্থায় আছেন। আচ্ছা, আমরা নামাজে যেই প্রথম তাকবীরটা দিই ওইটার নাম কি? আরেকটার নাম কি? তাকবীরে উলা তো মানে প্রথম তাকবীর, আরেকটা নাম আছে না? তাহরিম। তাহরিম মানে কি? হারামকরণ, নিষিদ্ধকরণ। নিষিদ্ধ কি করলেন আপনি? নিষিদ্ধ হলো আমি দুনিয়ায় যে স্বাভাবিক অবস্থায় সালাম দেওয়া, কথা বলা, আহার করা, কাউকে লোকেশন দেখিয়ে দেওয়া, খোঁজখবর নেওয়া, মানে জাগতিক যা কিছু করা, আমি এখন কানে ধরে মহান রবের সামনে দাঁড়িয়ে এই স্বীকৃতি দিলাম যে আল্লাহ, দুনিয়ার এখন যা আছে সব আমার জন্য হারাম। যেই তাকবীর দিয়ে বললেন ওইটাই হলো তাকবীরে, বলুন, তাহরিম। তাকবীরে তাহরিম মানে আমি এমন তাকবীর দিলাম যেই তাকবীরে দুনিয়ার আমার সব কি হয়ে গেল? নিষিদ্ধ হয়ে গেল, হারাম হয়ে গেল, এই কাজগুলো আর করা যাবে না। এইটা যেরকম নামাজের মধ্যে তাকবীরে তাহরিম, ঠিক হজের জন্য আপনার এই তাকবীরে তাহরিম হলো সাদা দুইটা কাপড় পরিধান করা, একটা নিচে আর একটা উপরে, এটার নাম হলো এহরাম বাঁধা, অর্থাৎ ওই তাকবীরে তাহরিমার মতো। কথা কি বুঝছেন? তাকবীরে তাহরিমার মতো, যেমন নামাজে দাঁড়ালে সব হারাম, ঠিক ওই এহরাম বাঁধলেও আপনার জন্য সব হারাম। মানে খাওয়া দাওয়া হারাম না, স্ত্রীর কাছে যেতে পারবেন না, কোনো ঝগড়াঝাটি করতে পারবেন না, তারপরে কটু বাক্য করতে পারবেন না, খারাপ বিহাব, বাজে বিহাব কারোর সাথে করতে পারবেন না, একটা পিঁপড়াও মারতে পারবেন না, গাছ থেকে একটা ডাল, কাঁচা ডাল আপনি ছিঁড়তে পারবেন না, মাথার উকুন টেনে আনতে পারবেন না, হাতের নখগুলো আপনি কাটতে পারবেন না, কোনো সুগন্ধিযুক্ত তৈল বা সাবান এগুলো আপনি ব্যবহার করতে পারবেন না, তেল, সাবান, আতর এগুলো ব্যবহার করা কি নাজায়েজ না হারাম? কথা কয় না, হালাল। নাজায়েজও না হারামও না, মানে দুটোটা এক বলেছি, হালাল। তো ভাইয়েরা আমার, এখন এইটা হারাম হয়ে গেল কেন? আল্লাহ বলেছেন তোমরা হারাম অবস্থায়, অর্থাৎ মুহরিম অবস্থায় তোমরা আসো, এখন তোমাদের জন্য শিকার করা হারাম। কিন্তু যদি কোনো পশু তোমরা শিকার করে ফেলো, ওই পশুর গোশত তোমাদের জন্য হালাল হবে না। হালালটাও কি হয়ে গেল? আচ্ছা, আমরা আজকে দুপুরে খেয়েছি না? কথা কয় না। রমজানের দুপুরবেলা খেয়েন তো খাওয়া যাবে? নামাজ তো ভালো জিনিস, নামাজ পড়ি। সূর্য যখন ডুবে ওই সময় নামাজ পড়বেন।
হবে? নামাজই তো হবে না কেন? কারণ ওই সময় নামাজ পড়ার বৈধতা। এই জন্য স্থান কাল পাত্র বেদে ফতুয়া দিতে হবে। আরাফার ময়দানে আমরা জামাআন ওয়া কসরান, যোহর এবং আসরের নামাজ আমরা কসর করি, আজান এক, ইকামত দুই। এখন ওইটারে টেনে এনে আপনি যদি এই মির্জাপুর মসজিদে সময় নাই, জোহরের সাথে দুই দুই রাকাত আসর মিলে পড়ে ফেলি, হয়ে যাবে? সুযোগ আছে না। ওই যে তাখতালিফুল আহকাম বিইখতিলাফিল আমাকিনি ওয়াল আজলামি ওয়াল আহওয়াল, স্থান কাল পাত্র ভেদে ফতুয়া। মুজদালিফায় অবস্থান করি যখন আমরা, আরাফা থেকে চলে আসি, এসেই সে রাত 3টা 4টা যতই বাজুক, ওই সময় এসেই মাগরিব এবং ইশা আমাকে কসর করতে হবে। যখনই আসবেন যতটাই বাজুক। এখন আপনি যদি আপনার ইচ্ছা মতো বাড়িতে যেরকম করেন ওই রকম মাগরিব পরে আরাফা থেকে ওক্ত চলে যাবে, নামাজটা আগে পড়ে নি, হবে না। এটা আল্লাহর বিধান। শুধু খাস আপনি ওই ক্যান্টনমেন্টে প্রবেশ করেছেন, আরাফার মধ্যে ঢুকেছেন, এটা আপনার জন্য খাস। আরাফার বাহিরে যারা আছে তাদের জন্য এই বিধান না। তারা ঠিকই ওক্তের যেরকম নিয়ম স্বাভাবিক যেটা সেটাই তারা করবেন। তো ঠিক আপনি এহরাম বাঁধেননি, আলাদা ছিলেন, এহরাম যখন বেঁধেই ফেলেছেন, এখন আপনার জন্য কোনো পশু, বৈধ পশুও শিকার করা যাবে না। শিকার করলেও সেই পশুর গোশত খেতে পারবেন না, এটা আপনার জন্য হারাম। ভাইরা আমার, এরপরে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ, আমার আল্লাহ যা চান তিনি সেই বিধান দেন, তিনি সেই হুকুম দেন। তবে আল্লাহ এমন কোন বিধান দেন না, এমন কোন হুকুম দেন না যেই হুকুমে বান্দাদের বড় কষ্ট হয়। এমন কোন বিধান আল্লাহ দেন না। এই কনকনে শীত, ডাক্তার বলেছে আপনি যদি ঠান্ডা পানি শরীরে লাগান আপনার খুব মারাত্মক ক্ষতি হবে, মুসলিম ডাক্তার। আপনি তখন ফালাম তাজিদু মা আন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, আপনি পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করুন, আপনার নামাজ হয়ে যাবে। এমনকি আপনার পিছনে উজুওয়ালারাও যদি নামাজ আদায় করে, কেরাত যদি শুদ্ধ হয়, আপনার পিছনে তাদের নামাজও হয়ে যাবে। কারণ তায়াম্মুম উজুর স্থলাভিষিক্ত, একই মান, হুকুম এক। তো ভাইরা আমার, যেই কথাগুলো বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন তিনি যা ইচ্ছা সেই বিধান তোমাদেরকে দিয়ে দেন, কিন্তু আল্লাহর এমন কোনো ইচ্ছা নেই যেই ইচ্ছা আমাদের জন্য অকল্যাণ হয়। এমন কোনো বিধান আল্লাহ আমাদের দেন না যেটা আমাদের জন্য খুব কঠিন হয়। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইউরিদুল্লাহু ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ তোমাদের জন্য সহজ করে দিতে চান, আল্লাহ তোমাদের জন্য কঠিন করতে চান না। তোমরাই সরু করে ফেলো, তোমরাই কঠিন করে ফেলো। বন্ধুগণ, এটা বোঝানোর জন্য আরেকটি হাদিস আপনাদের শোনাই। রাসূলুল্লাহর দরবারে দিনের বেলা একজন দুস্থ সাহাবী, গরিব একজন সাহাবী আল্লাহর নবীর দরবারে আসলেন। যা রাজুলুন ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর কাছে এসে বললেন, কদ হালাকতু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আমি ধ্বংস হয়েছি। আল্লাহর নবী জবাবে বললেন, কদ মা হালাকাকা, ও আমার সাহাবী, কিসে তোমাকে ধ্বংস করলো? সাহাবী জবাব দিলেন, ওগো রাসূল, রমজানের দিন দিনের বেলায় আমি আমার স্ত্রীর কাছে গমন করেছিলাম, আমি আমার চাহিদা, আমার তৃষ্ণা আমি মিটিয়েছি স্ত্রীর কাছ থেকে। আল্লাহর নবী ধমক দিলেন না, তিরস্কার দিলেন না। আল্লাহর নবী রমজানের যেই কাফফারা বিধান, সেই বিধানের কথা আল্লাহর নবী বললেন যে তুমি বিরতিহীন লাগাতার 60 দিন রোজা রাখবা। কয়দিন? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এতটা দুর্বল, আমার দ্বারা লাগাতার 60 দিন সম্ভব না, আমি পারবো না। আল্লাহর নবী বললেন, যদি না পারো 60 দিন মিসকিনকে খাওয়াবে। ফাইতামু সিত্তিনা মিসকিন, 60 জন মিসকিনকে খাওয়াবে। রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এত অভাবী, আমি এতটা দুস্থ, আমার জন্য 60 জন মিসকিনকে খাওয়ানো সম্ভব না। আল্লাহর নবী বললেন, তবে তুমি কি করবা? অন্য যে অপশন আছে সেটা তুমি কার্যকর করো। ও আল্লাহর রসুল, সেটাও সম্ভব না। আল্লাহর নবী বললেন, তো পারবা কি? যে কোনোটাই আমি পারবো না। নবী কোনো কথা বললেন না। কিছুক্ষণ পরেই একজন ব্যক্তি অনেকগুলো খেজুর নিয়ে আসলেন রাসূলুল্লাহর দরবারে। আল্লাহ নবী বললেন, আইনা ফুলান, অমুক ব্যক্তি কই, সে কোথায় যে আমার কাছে এসেছিল? রমজানের দিনের বেলা স্ত্রীর কাছে গমন করেছিল, রোজা এখন কাফফারা করতে হবে। সে ব্যক্তি আল্লাহর নবীকে বললেন, লাব্বাইকা ওয়া সাআদাইকা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী আমি হাজির। আল্লাহর নবী বললেন, সাহাবীরে, তুমি যেই ভুল করেছো তার যেই মাসুল, তার যেই কাফফারা, সেই কাফফারার ব্যবস্থা আমি করে দিচ্ছি, এই নাও, এই যে খেজুরগুলো আছে, এই খেজুরগুলো 60 জন মিসকিনকে খাইয়ে দিবি, তাতেই তোমার রমজানের কাফফারা আদায় হয়ে যাবে। ভাইরা রে আমার, সাহাবী এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মানের খয়রাতি, মানে ভিক্ষুক যে কিরকম ভিক্ষুক, কেমন গরিব? আল্লাহর নবী বললেন, তোমার এলাকায় সবচেয়ে যে বেশি গরিব।